নমস্কার। চাকরি বাতিল মামলার প্রেক্ষাপটে আবার একটা খারাপ খবর কর্মশিক্ষা এবং শারীরশিক্ষা চাকরি প্রার্থীদের। এসএসসি যে ষোলোশো অতিরিক্ত শূন্যপদ অর্থাৎ সুপার নিউমেরিক পোস্ট তৈরি করেছিল, সেই নিয়োগে স্থগিতাদেশ বহাল রাখল কলকাতা হাইকোর্ট।
আবেদন খারিজ করল। তাহলে কি রাজ্যের অতিরিক্ত শূন্য পদে রিকমেন্ডেশন পাওয়া কর্মশিক্ষা ও শারীরশিক্ষার শিক্ষক শিক্ষিকা চাকরি পদপ্রার্থীদের জন্য আবার সমস্যা হয়ে গেল? উচ্চ মাধ্যমিক অতিরিক্ত শূন্যপদ নিয়োগ মামলায় রাজ্যের আবেদন নিয়ে প্রশ্ন তুলল কলকাতা হাইকোর্ট। এসএসসি শারীরশিক্ষা ও কর্মশিক্ষায় ষোলোশো অতিরিক্ত শূন্যপদে নিয়োগে স্থগিতাদেশ বহাল রাখল বিচারপতি বিশ্বজিৎ বসু। মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত এই স্থগিতাদেশ বহাল থাকবে বলে দাবি। রাজ্যের স্থগিতাদেশ প্রত্যাহারের আবেদন খারিজ করে দেন। আঠারোই জুন থেকে প্রয়োজনে প্রতিদিন শুনানি পর্যবেক্ষণ জানালেন বিশ্বজিৎ বিচারপতি বিশ্বজিৎ বসু। উচ্চ মাধ্যমিকে অতিরিক্ত শূন্যপদ নিয়োগ মামলায় রাজ্যের আবেদন নিয়ে প্রশ্ন তুলল কলকাতা হাইকোর্ট। আদালতের প্রাথমিক পর্যবেক্ষণ, অতিরিক্ত শূন্যপদের উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ বহাল নেই। তারপরেও রাজ্য কীভাবে স্থগিতাদেশ প্রত্যাহার চেয়ে আবেদন করল? এই নিয়ে বুধবার আবার বক্তব্য জানাবে রাজ্য। অন্যদিকে মূল মামলাকারীদের তরফে বলা হয়, পুনরায় অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়া হোক। বিচারপতি বিশ্বজিৎ বসু জানান, বুধবার লিখিত আবেদন করতে হবে, তারপরেই আদালত বিষয়টি নিয়ে বিবেচনা করবে। উচ্চ মাধ্যমিকে শারীরশিক্ষা ও কর্মশিক্ষা নিয়ে অতিরিক্ত ওয়েটিং লিস্ট থেকে নিয়োগ দিতে চেয়ে অতিরিক্ত শূন্যপদ তৈরি করে রাজ্য। দু হাজার বাইশ সালের নভেম্বর মাসে সুপার নিউমেরিক পদ তৈরির উপরে অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয় হাইকোর্ট। ফেব্রুয়ারিতে দু হাজার তেইশ থেকে সেই স্থগিতাদেশ মেয়াদ আর বাড়ায়নি বিচারপতি বসু। সম্প্রতি ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় সুপার নিউমেরিক পদ নিয়ে রাজ্যের সিদ্ধান্তে হস্তক্ষেপ করেনি সুপ্রিম কোর্ট। গত মাসে সেই নির্দেশকে দেখিয়ে হাইকোর্টে রাজ্য আবেদন করে। তাদের বক্তব্য, উচ্চ প্রাথমিকে নিয়োগে নিয়োগ প্রক্রিয়া সুপার নিউমেরিক পদে নিয়োগের অনুমতি দিক আদালত। এই বিষয়ে যে অন্তর্বর্তী স্থগিতাদেশ রয়েছে তা প্রত্যাহার করা হোক। বিচারপতি বসুর পর্যবেক্ষণ, রাজ্য নিজেই বলেছে অন্তর্বর্তী নির্দেশের মেয়াদ শেষ হয়ে গিয়েছে, আবার নিজেরাই স্থগিতাদেশ প্রত্যাহার চেয়ে আবেদন করেছে। রাজ্যের আবেদনের যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন। তাদের কোন বক্তব্যকে আদালত প্রাধান্য দেবে? এখন আপনারা বলুন, এই মতের প্রেক্ষাপটে যারা কর্মশিক্ষা এবং শারীরশিক্ষা অতিরিক্ত শূন্য পদে রেকমেন্ডেশন প্রাপ্ত হয়েছেন তারা কি করবেন? এই কোর্ট কাছারিতে পড়ে তারা কি করবেন? আপনাদের মতামত কমেন্টে জানাবেন। ধন্যবাদ।